দায়িত্ব নেওয়ার পর এই প্রথমবার মিরপুর স্টেডিয়ামে গেছেন আসিফ মাহমুদ। আজ বেলা ১টার দিকে শেরেবাংলা পরিদর্শনে আসেন ক্রীড়া উপদেষ্টা। এদিন আচমকা BCB তে দেখা যায় তামিম ইকবালকেও। সাবেক এই অধিনায়ক নিজে উপস্থিত থেকে সবকিছু ঘুরিয়ে দেখিয়েছেন ক্রীড়া উপদেষ্টাকে। গুঞ্জন আছে, আসিফ মাহমুদের অনুরোধেই BCB তে এসেছিলেন দীর্ঘদিন মাঠের বাইরে থাকা তামিম ইকবাল। যদিও এদিন BCB র কোনো পরিচালককে দেখা যায়নি। ক্ষমতার পালাবদলের পর থেকেই বোর্ড সভাপতি সহ অনেকেই আছেন আত্মগোপনে। এদিন গণমাধ্যমের মুখোমুখি হন BCB র প্রধান নির্বাহী নিজামুদ্দিন সুজন। সেখানে তার কাছে তামিম সম্পর্কে জানতে চাইলে BCB র সিইও বলেন, কেন তামিম এসেছিল এ বিষয়ে আসলে আমি অবগত না। উনি এসেছেন, ওনার সঙ্গে কথা হয়েছে, সব সময় পাশে আছেন উনি, এর বাইরে কিছু বলতে পারবো না। হোম অব cricket পরিদর্শন শেষে এক পাঠানো ভিডিও বার্তায় ক্রীড়া উপদেষ্টা বলেন, আমি নতুন দায়িত্ব পাওয়ার পর আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে ফেসিলিটিসগুলো আছে সবগুলো দেখেছি। আজকে বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, সেখানে যেতে পারিনি। BCB তে আসা হয়েছে, অবকাঠামো যে অবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, ঘুরে সব কিছু দেখলাম।